এই গরমেই বাবুদের জন্য কলা কিনে আনলেই পরের দিন কলা নরম হয়ে যায়, কালো হয়ে যায়, আর বাচ্চারা ওই কলা, নরম কলা তো একদমই খেতে চায় না। তাই আমি সকালে উঠেই কলা বার করেই অল্প সময়ের মধ্যে বানিয়ে দিই এরকম ইয়াম্মি একটা নাস্তা, সেটা সকালের নাস্তা হোক কি বিকালের নাস্তা। তো চলো আজকে আমি এটা কী করে বানাই তোমাদের সাথে শেয়ার করছি, let's go. তো ফার্স্ট আমি এরকম 2 টেবিল স্পুন ওটস নিয়ে নিচ্ছি। তোমরা চাইলে সুজি দিয়ে করতে পারো, ময়দা দিয়ে করতে পারো, বা ওটসটা হচ্ছে সবথেকে হেলদি একটা জিনিস। তো আমি ওটসের সাথে আমার বেবির যতটা খায় সেই কোয়ান্টিটি হিসেবে একটা ডিম এনাফ। তোমরা চাইলে যেরকম কোয়ান্টিটি তোমরা ওটস নেবে সেরকম একটা ডিম নিয়ে ভালো করে ফেটতে হবে, দুটোর সাথে ভালো করে মিক্স করতে হবে। এটা সবথেকে বড় কাজ, কারণ মিক্স না করলে ভিতরে যাবে না, ডিমটা নরম হবে না, সফট হবে না, আর যখন বানাবে না তখন বেবির গালে লাগবে, বেবি খেতে চাইবে না। তো দেখো সবার ঘরে না একটা না একটা এরকম তো ব্যানানা থাকেই থাকে, যেই ঘরে বেবি আছে। তো ব্যানানাটা ওয়েস্ট না করে ফেলে না দিয়ে, পাকা কলায় বেশি পুষ্টি থাকে, পাকা কলায় বেশি ফাইবার থাকে। তো পাকা কলাটা দিয়ে তোমরা এইরকম করে ম্যাশ করে ওই ওটস দিয়ে ডিম দিয়ে ভালো করে মিক্স করে নেবে, ঠিক আছে। আজকের রেসিপিটা কিন্তু ভীষণ ইয়াম্মি হতে চলে, আর সাথে সাথে এটা কিন্তু ফাস্ট ওয়েট গেনও করে, ঠিক আছে। ও তোমরা যদি চাও তোমাদের বেবি তরতাজা থাকুক, প্লাস ওয়েট গেন হোক আর ইয়াম্মি করে খাক, তাহলে এই রেসিপিটা কিন্তু আজকে তোমার জন্যে। সো দেখো আমি এগুলো সব আমার ওটস অ্যান্ড ডিমের মধ্যে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নিয়ে ভালো করে মিক্স করবো, যতক্ষণ না সব মানে ওটস আর ডিমের সাথে বানানা মিক্স হয়ে যায়, কলাটা মিক্স হয়ে যায়, ততক্ষণ আমি পুরো মিক্স করতে থাকবো। তোমরা কিন্তু ভালো করেই মিক্স করিও। অ্যান্ড যখন দেখবে পুরো মিক্স এরকম মিক্স হয়ে গেছে, তোমরা বুঝেই যাবে। তো তখন এরপরে যে স্বাদ মতন আমি চিনি দিচ্ছি, তোমরা চাইলে হানি দিতে পারো, মধু বা গুড় দিতে পারো, পাতলা গুড়। তো আমি আপাতত হানি বা মধু গুড় কিছুই নেই, তো আমি একটু স্বাদ মতন চিনি দিচ্ছি। তোমরা স্বাদ অনুযায়ী একটু চিনি দিও, তো এটা ভালো একটা ব্যালেন্স করবে কলার সাথে। সো then আমি একটা চাটু নিয়ে নিয়েছি, নিয়ে আমি এর ওপরে আজকে ঘি ব্রাশ করছি। আজকে অয়েল ব্রাশ করবো না, কারণ আমার আয়ান একটু পোড়ো পোড়ো টাইপের খেতে ভালোবাসে, আর নর্মাল করলে না ওভাবে কাঁচা আছে তো ও একটু ইগনোর করে। সো আমি একটু ঘি দিয়েছি যাতে একটু পোড়ো পোড়ো টাইপের থাকে, একটু মানে ওই কাবাব কাবাব হয় না, শিক কাবাব, তো ওর একটু ওরকম টাইপের হলে মানে রুটি কাবাব <laughs> যেটা আর কি। সো আমি এরকম করে করে সারি সারি করে আমি অল অল গোল গোল করে ছোটো ছোটো করে নিচ্ছি। তো দাঁড়াও বাটি ধরেই দিয়ে দিই, বাটি ধরে আমি তো অল্প অল্প করে দিই, কারণ এতে টাইমটা কম যাবে আর আমার অল্প অল্প আছে, আমার হয়ে যাবে। সো ডিম দেওয়াতে এটা ভালো করে একটা শেপ নিয়ে নেয়, আর ওটস এটা ভীষণ ভালো ফাইবার আছে, কলায় ভীষণ ভালো ফাইবার আছে। যদি তোমার বেবিতে পটির সমস্যা, পটি ঠিকঠাক করে না, তো এইটা মাস্ট, একবার প্লিজ ট্রাই করো, ভীষণ ইয়াম্মি, আর তোমার বেবি অল প্রবলেমের সলিউশন এটা, ঠিক আছে। সো আমি যেটা ভুল করেছিলাম, একটা ভুল করেছিলাম যে আমি এরকম একটা ট্রে নিয়ে নিয়েছিলাম, চামচি, যেটা দিয়ে আমি এটা তুলছিলাম। তো যেটা এটা দিয়ে তোলাটা আমার ঠিক হয়নি, এটা দিয়ে তুলছিলাম বলে সব রুটিগুলো একটু একটু বেঁকে বেঁকে কেটে কেটে গেছিলো। সো আমি বেসিক্যালি কাঁটা চামচ দিয়েই করি, তো সেটা পাচ্ছিলাম না। তো তারপরে আমি যেগুলো দেখলাম ওলটাতে খুবই সমস্যা হচ্ছিলো, তারপরে কাঁটা চামচটা ধুয়ে নিয়ে চলে এসেছি। তো এটা দিয়ে ভালো করে চেপে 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 চেপেগুলো আমি একটুখানি রোস্ট রোস্ট করে নেবো। যেহেতু ঘি দিয়েছি তো একটু রোস্ট রোস্টই হবে, অয়েলি দিইনি, কারণ বেবিদের যতটা অয়েল থেকে দূরে থাকা যায়, ঠিক আছে। তো আমি এরকম করে দু দিকটা ভালো করে চেপে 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 নিচ্ছি, যাতে কোনো দিকে কাঁচা না থাকে, কারণ বেবিদের কাঁচা থাকলে ভালো লাগে না, আর কাঁচা দিলেও বেশ পুষ্টিটা পাওয়া যায় না। সো আমি এরকম ভালো করে সেঁকে নিয়েছি দু পিঠটা। এবার আমি প্লেটে আমি সব কিছু নিয়ে নেবো, নিয়ে 2-4 সেকেন্ডের জন্য একটু ঠান্ডা করার জন্যে ঠান্ডা হতে দেবো। দিয়ে এর সাথে তোমরা কেচাপ দিতে পারো, কেচাপ দিয়ে সার্ভ করতে পারো। আমি কেচাপ দিয়ে সার্ভ করি, আজকে আর কেচাপ দিইনি, কারণ অলরেডিও খেয়েছিলো সকালে। সো এটা ব্রেকফাস্ট ইভিনিংয়ে এরকম স্ন্যাক বানিয়েছি, সকালে অন্য স্ন্যাক্স বানিয়ে দিয়েছিলাম। তো এর সাথে আমি তোমার কেচাপটা দিইনি, তো এখন ওকে শুধুই দেবো, কারণ এতে ব্যানানা আছে, ভীষণ ইয়াম্মি হয়, ওটস আছে, ডিম আছে, তো বাচ্চারা দেখবে কেমন। আমার আয়ান তো ভীষণ ভালোবাসে, I hope তোমার বেবিও খুব ভালোবাসে। প্লিজ একবার ট্রাই করো, কারণ এটা ভীষণ পুষ্টিকর একটা খাবার। তো দেখো আমার আয়ান ভীষণ ভালোবাসে অ্যান্ড ও নিজে নিজে খায়। আর এর মধ্যে কলা আছে যেটা ফাইবার ভর্তি, ওটস যেটা ফাইবার ভর্তি, হাই ক্যালোরি। তোমার বেবিরা যদি ভাত খেতে না চায়, কিছু ভালো মন্দ কিছু না খেতে চায়, তো এইগুলো দাও। এইগুলোতে যেরকম বেবি পুষ্টি পাবে, সেরকম বেবির ওয়েট গেন হবে, সাথে পটি সমস্যা থাকলে পটির সমস্যার প্রবলেম হবে, সলিউশন। মতলব একটা খাবারে তোমার যদি 4 in 1 প্রবলেমের সলিউশন পেয়ে যাও, তো তুমি কেন এটা দেবে না? আর ট্রাস্ট মি, আমার বেবি এত ইয়াম্মি করে খাচ্ছে, তার মানে এটাও যে সব বেবিরাই এটা ইয়াম্মি করে খায়, কারণ সব বেবিরা একই স্বভাবেরই হয়। সো একবার তো ট্রাই করে দেখতেই পারো। তো এইটা হচ্ছে Oats Pancake. তোমরা চাইলে সুজি দিয়েও করতে পারো, তোমরা চাইলে ময়দা দিয়ে, ময়দাটা অ্যাভয়েড করাটা I think better, কারণ ময়দা আটার জিনিসটা না খাওয়ানোই ভালো। তো চলো আজকের রেসিপিটা এইটুকু। যদি তোমাদের ভালো লাগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও
অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো
প্লিজ, তাহলে আমি এরকম আরও আরও ভিডিও দিতে উদ্যোগ হব। তো টাটা, বাই বাই।